আমার মনে হচ্ছে যে রাতের অন্ধকারে কোনো দুষ্কৃতী এসে এ দিয়েছে, বিষের জল দিয়ে দিয়েছে। এই মাখনা হচ্ছে আপনার বিষের শত্রু আর কি।
ঋণ নিয়ে মাখনা চাষ করেছিলেন কৃষক। রাতের অন্ধকারে বীজ দিয়ে 5 বিঘা জমির মাখনা চারা নষ্ট করে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া গ্রামে। কি করে ঋণ পরিশোধ করবেন, মাথায় হাত পড়েছে কৃষকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাসখানেক আগে গাংনদিয়া গ্রামের এক কৃষক রেজা আহমেদ 8 বিঘা জমিতে মাখনা চারা রোপণ করেন। 2 দিন মাখনার জমি দেখতে যেতে পারেননি। মঙ্গলবার সকালে গিয়ে দেখেন প্রায় 5 বিঘা জমির সমস্ত মাখনা চারা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। অভিযোগ, রাতের অন্ধকারে কে বা কারা বীজ দিয়ে চারাগুলো নষ্ট করে দিয়েছে। কৃষক রেজা বলেন, বিঘা প্রতি 5,000 টাকা খরচ করে মাখনা চারা রোপণ করেছিলাম। 8 বিঘা জমিতে প্রায় লক্ষাধিক টাকা খরচ হয়েছে। ঋণ নিয়ে মাখনা চাষ করেছি, মাখনা বিক্রি করে ঋণ পরিশোধ করার কথা ছিল। এদিন সকালে গিয়ে দেখি প্রায় 5 বিঘা জমির মাখনা চারা নষ্ট হয়ে গিয়েছে। আবার অন্য জমিতে মাখনা চারা সতেজ রয়েছে। কেউ শত্রুতা করে বীজ দিয়ে নষ্ট করে দিয়েছে। মাখনা চাষে অভিজ্ঞ চাষিদের দেখিয়েছি, সবাই বিষের কথা বলছেন। হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করব।
সকালে উঠে যেমনি মর্নিং ওয়াকে যাই, সেমনি প্রত্যেক দিনের মতো আজকেও মাখনার জমিতে এসেছিলাম। এসে দেখছি যে মাখনার জমি প্রায় মানে একদম আপনার কি বলে মাখনা নাই বলাই চলে আর কি। 2-3 দিন আগে আমি মানে জমিতে আসতে পারিনি, 2-3 দিন ধরে জমিতে আসতে পারিনি। তার আগে আমার মাখনার জমি ঠিক ছিল, হালকা পচা ধসা ছিল। তো দেখেছিলাম, তো ভাবছি হয়তো ঠান্ডার ওয়েদার কারণে হয়তো দু চারটা গাছ পচছে। কিন্তু আজকে হঠাৎ দুদিন পরে এসে দেখলাম যে একদম গাছ নেই বলেই চলে আর কি। হ্যাঁ,
মানে কি মনে হচ্ছে যে মাখনা গাছগুলো কি করে মারা গেল?
আমার মনে হচ্ছে যে রাতের অন্ধকারে কোনো দুষ্কৃতী এসে এ দিয়েছে, বিষের জল দিয়ে দিয়েছে। এই মাখনা হচ্ছে আপনার বিষের শত্রু আর কি। বিষের জল পেলেই আপনার মাখনা গাছ মরে যাবে। তো ব্যাপার হচ্ছে আমি আজকে মানে দেখালাম এনে, যারা মাখনা চাষ করে অভিজ্ঞ লোক, বিভিন্ন জায়গার গ্রামে বাগমারা, আলিপুর সবাই লোককে দেখালাম। এক কথায় ওরা বলছে এটা বিষের জল ছাড়া সম্ভব নয়, বিষের জল ঢুকেই এটা গাছটা মারা গেছে আর কি। বুঝতে পারলেন?
বলছি কত বিঘা চাষ করেছেন এই মাঠে আপনি?
আমি স্যার আপনার 8 বিঘা চাষ করেছিলাম। আমার মোটামুটি 4.5 বিঘার মতো, 4-4.5 বিঘার মতো একদম গাছ নাই।
কতদিন আগে লাগিয়েছিলেন মাখনা চারাগুলো?
আমি এটা আপনার ওই মোটামুটি আপনার 26শে জানুয়ারি লাগিয়েছি।
তো অনেক দিন তো হয়ে গেল, প্রায় মাসখানেকের উপরে হয়ে গেল।
হ্যাঁ, আমার পাশের জমির এই গাছ ভালো গাছ আছে সতেজ, কিন্তু আমার গাছ নেই, আমার পচে গেছে। আমি ঋণ নিয়ে করেছি, আমি একজন শিক্ষিত বেকার ছেলে, আমি ঋণ নিয়ে করেছি, আমি বিভিন্ন ঋণগ্রস্ত হয়ে আছি। এখন কিভাবে গাছ লাগাবো আমি টেনশনে পড়ে গেছি। তাছাড়া আমি নিজেও সার্জিক্যাল অপারেশন করে এসেছি, হ্যাঁ বুঝতে পারলেন। আমি মাঠে আসতে পারি না এরকম। এবার কে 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 বা কারা এরকম করলো বুঝতে পারলেন।
কিরকম ক্ষতি, মানে চাষ, মানে কিরকম খরচ হয়েছিল আপনার বিঘা প্রতি?
আমার চারা নিতে বিঘা প্রতি আপনার 5,000 টাকা করে নিয়েছে স্যার।
মানে শুধু খালি চারা গাছগুলো?
হ্যাঁ হ্যাঁ, লেবার টেবার বাইরে থেকে গাছ এনেছি, 5,000 টাকা বিঘা গাছ নিয়ে চলে গেছে ওরা।
তো ইতিমধ্যে 5 বিঘায় প্রায় কত আপনার খরচ হয়েছে?
5 বিঘায় আমার চারাতে শুধু আপনার 5 পাঁচে 25,000 টাকা খরচ হয়েছে। তাছাড়া চাষ আছে, সার আছে, বিষ আছে, এগুলো তো আছেই।